আসসালামু আলাইকুম। আজকে আমার অনলাইন বন্ধুদের জন্য নিয়ে আসছি কিয়াম কোম্পানির ব্লেন্ডার। অর্থাৎ আমি এই ব্লেন্ডার এর আগেও অনেক বিক্রি করেছি, আজকে নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। কারণ আমি ভালো ভালো প্রোডাক্ট আপনাদের হাতে তুলে দিয়ে দেবো এবং ভালো রেট দেওয়ার চিন্তা ভাবনা করবো। আজকে আমার সামনে দেখতে পাচ্ছেন কিয়াম কোম্পানির 1200 ওয়াট ব্লেন্ডার। অর্থাৎ এই ব্লেন্ডারতে আপনি সকল কিছু করতে পারবেন এবং এই ব্লেন্ডারের আমি খুলে দেখাবো, আনবক্সিং করে দেখাবো এবং কত টাকা রেটে বিক্রি করে সেটা আপনাদের বলার চিন্তা ভাবনা করবো। দেখেন আমি যেগুলো ভিডিও দিয়ে থাকি সকল প্রোডাক্টেরই রেট দেওয়ার চিন্তা ভাবনা করে থাকি। আর আমি অনলাইনের মাধ্যমে একটু কম রেটে যদি আপনাদের দিতে পারি তাহলে আমি সার্থক। আমার যে সকল ভাইরা আমার ভিডিওগুলো দেখেন সবাই আমাকে ভালোবাসেন, বিশ্বাসের সহিত আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে থাকেন এবং সবথেকে যে সকল ভাইরা আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে থাকেন বিদেশি ভাইরা আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে থাকেন, অর্থাৎ bangladesh এর যে সকল ভাইরা বিদেশ গিয়েছেন ফ্যামিলির জন্য নিয়ে নেন। আজকে আমি আপনাদের ভালো একটা রেটে দেওয়ার চিন্তা ভাবনা করবো। 1200 ওয়াট ব্লেন্ডার, 800, 1000, 600, আমি 1200 ওয়াট ব্লেন্ডার সবচাইতে কম রেটে দেওয়ার চিন্তা ভাবনা করবো এবং আমি তার আগে রেট বলার আগে দেখাচ্ছি আপনাদেরকে এবং আনবক্সিং করবো। দেখেন ইনটেক মাল, ইনটেক আপনার এই ব্লেন্ডারটি আমরা খুলে আপনাদের দেখাবো। দেখেন আমি তো ভালো প্রোডাক্ট আপনাদের হাতে তুলে দিতে পারি তাহলে আমি সার্থক। আমি ব্লেন্ডার এর আগে অনেক বিক্রি করেছি, কিন্তু হঠাৎ করে মনে হলো আজকে যদি আপনাদের ইউটিউবে বা ফেসবুকে আপনাদের ব্লেন্ডারগুলো একটু দেখাই, ভালো প্রোডাক্ট যদি আমার কাছ থেকে পান তাহলে আমি সার্থক। কিয়াম কোম্পানির ব্লেন্ডার, অর্থাৎ বিআরবি কোম্পানির এই কিয়াম কোম্পানির ব্লেন্ডার বা বিআরবি কোম্পানি থেকে এগুলো পরিচালনা হয়ে থাকে। আমি একটু আপনাদের ধীরে ধীরে দেখাবো এবং দামটিও বলবো। যদি ভালো লাগে কোনো ভাই তাহলে আমার কাছ থেকে নিতে পারবেন, আমি ভালো রেটেই আপনাদের দেওয়ার চিন্তা ভাবনা করবো। দেখেন সুন্দরভাবে প্যাকেজিং করা রয়েছে, আমি আনবক্সিং করলাম। আপনাদের প্রোডাক্টগুলো দেখেন, 1200 ওয়াট ব্লেন্ডার। যখন কোনো ব্লেন্ডার 1200 ওয়াট হবে অবশ্যই সেখানে সকল কিছু করতে পারবেন। আগের দিন আর নেই দাদু ভাইরা, ঢেকিতে আগে যখন আটা করতো কিন্তু সেই দিনগুলো নেই। আপনি এখানে আটা কুর্তা থেকে শুরু করে সকল কিছু, পিঠা আটা থেকে বাড়ির ফ্যামিলির ছোটোখাটো একটা অনুষ্ঠানের ব্লেন্ডার দিয়ে আপনারা সকল কাজ করতে পারেন। আপনার আদা রসুন পেঁয়াজ চাউল ডাউল থেকে শুরু সকল কিছু এখানে ই করতে পারবেন, মিক্সার করতে পারবেন। এটা আমি একটু দেখানোর চিন্তা ভাবনা করি। দেখেন সুন্দর একটা গর্জিয়াস কালার, দেখেন এটা হলো কিয়াম কোম্পানির, কিয়াম কোম্পানির কিয়াম লেখা রয়েছে এবং ডিজাইনটা অনেক সুন্দর। এবং এখানে একটা পুশ রয়েছে, এই পুশটির কাজ হলো যখন দেখেন ব্লেন্ডারে আপনার লোড বেশি পড়বে, একটা লোড বেশি দিলে গুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তখন এই পুশটি অটোমেটিক উঠে যাবে। তখন হালকা কিছু সময় রেস্ট নিয়ে আবার পুশটি টিপ দেবেন, আবার কার্যক্রম শুরু হয়ে যাবে। আপনার ব্লেন্ডারগুলো আপনি সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন, পোড়া থেকে রক্ষা করবে। আর এখানে আপনার দুই কোয়ালিটি আপনারা চালাতে পারবেন। একটা আছে আপনার হলো ভলিউম দিলেন অটোমেটিক ঘুরবে, আরেকটি আছে এই সাইডে যখন আপনার বাম সাইডে যখন আপনার একটা পাক দেবেন তো ছেড়ে দেবেন অফ হয়ে যাবে, আবার দেবেন চালু হবে, এরকম সিস্টেম এই ব্লেন্ডারটি। এবং আমি খুলে আপনাদের দেখানোর চিন্তা ভাবনা করবো দাদু ভাইরা। আমি রেটটা বলবো, আসলে আমি যে রেট দেবো 1200 ওয়াট ব্লেন্ডার। আরেকটা বিষয় না বললেই নয়, যেহেতু আমার খুচরা সেলও আছে পাইকারি সেলও আছে, যখন আমি কোনো ভিডিও অনলাইনের মাধ্যমে দিয়ে থাকি তখন আমার এলাকার ভাই বন্ধুরা বা আমার নাটোরের যারা আছে তারা ভিডিও দেখলে তাদেরকে ওই রেটে দিতে হয়, কারণ আমার ভিডিওতে রেট বলা হয়ে যায়। এই জন্য আমি চিন্তা ভাবনা করে থাকি কম রেটে দিব, যারা যারা আসবে ভিডিও থেকে দোকান থেকে নিতে পারবেন এবং অনলাইনে যারা ভাই আছে তারাও এই রেটগুলোই পাবেন। দেখেন এখানে বাটি রয়েছে, একটি বাটি দেখেন সুন্দর। এই বাটিগুলো হলো স্টিলের বাটি, অনেক সুন্দর স্টিলের বাটি। এটা ছোট বাটি, আরও বাটি রয়েছে, এটা তার থেকে একটু বড় বাটি। আর ওয়েট অনেক ওয়েট রয়েছে, আমি হয়তো আপনাদের কতটা বোঝাতে পারছি জানি না। যেহেতু কিয়াম কোম্পানি bangladesh এর একটি বড় কোম্পানি কিয়াম কোম্পানি, এই কিয়াম কোম্পানির ব্লেন্ডারগুলো আপনারা ব্যবহার করলে একবার বুঝতে পারবেন। আর সারা bangladesh এ সার্ভিস সেন্টার রয়েছে, আপনারা ইচ্ছা করলে আপনাদের বলবেন, সেখান থেকে সার্ভিস টিমকে আপনাদের সার্ভিস দেবে। কিন্তু তার আগে শর্ত হলো গ্যারান্টি কার্ড থাকে, যখন সার্ভিস টিম যাবে গ্যারান্টি কার্ড যখন থাকবে তো অবশ্যই তারা সার্ভিসিং করে দিবে। আমাদের বলবেন, আমরা কোম্পানি থেকে সার্ভিস টিম আপনার ঠিকানায় পাঠানোর চিন্তা ভাবনা করবো। আর আরেকটি বক্সে দেখি কি কি রয়েছে। দেখেন এখানে আরেকটি জার রয়েছে অনেক বড়, অর্থাৎ তিনটি বড় বড়। দেখেন এটা হলো সবচাইতে বড় এবং তার থেকে একটু ছোট আরেকটি জার রয়েছে। এবং দেখেন সুন্দরভাবে আমি আপনাদের দেখানোর চিন্তা ভাবনা করলাম। এখন আমি এটা রেটটা বলবো। আর দেখেন খুব সুন্দরভাবে আপনারা যখন যে কোনো জিনিস সুন্দরভাবে দেখেন, আমি বাসায় ব্যবহার করি, অনেক সুন্দর। আসলেই আগের এই ঢেকিতেই আটা কোটার দিন আর নেই, সুন্দরভাবে আপনারা এটা বাসায় করতে পারেন। কিন্তু যখন আপনার ওয়াটটা বেশি হবে তখন আপনার কার্যকারিতাও একটু ভালো হবে, দামটা বৃদ্ধি পেয়ে থাকে। কিন্তু যখন 1200 ওয়াট দেখেন, 1000 ওয়াট, 800 ওয়াট, এটা 1200 ওয়াট ব্লেন্ডার। অবশ্যই আপনারা যখন নেবেন অবশ্যই ভালো হবে। এবং রেট অনেক জায়গায় জানতে পারেন, এক কিয়াম কোম্পানি একটা ভাইরাল কোম্পানি। আমি যখন রেটটা বলবো তখন আপনারা বুঝবেন যে না আসলে রেটটা অনেক কম দিয়েছে। আমি আপনাদের রেটটা বলার চিন্তা ভাবনা করবো, যেহেতু এটি এখানে মার্ক করা রয়েছে, আমরা কত রেটে কিনি মার্ক করা থাকে। এই ব্লেন্ডারটি আপনাদের কাছে আমি ধরতে পারবো। সত্যি কথা, এই ব্লেন্ডারগুলো অনেক বেশি দামে বিক্রি হয়, 5400, 5500, 5300। এই ব্লেন্ডারটি আমি আপনাদের কাছে ধরতে পারবো হলো 4700 টাকা। এই ব্লেন্ডার আপনাদের কাছে ধরতে পারবো। যদি ভালো লাগে আমার কাছ থেকে নিতে পারবেন অনলাইন বন্ধুরা। যদি ভালো লাগে একটিবার আমার কাছ থেকে নিয়ে দেখেন। অনেক ভাই তো সোলারের ফ্যান নিয়েছেন, সোলার নিয়েছেন, ব্যাটারি নিয়েছেন, চার্জার ফ্যান নিয়েছেন। যদি ব্লেন্ডার একটিবার ভালো লাগে ব্লেন্ডারগুলো নিতে পারবেন। ব্লেন্ডারগুলো আরেকবার আমি যদি সুন্দরভাবে দেখাই, তিনটি স্টিলের জার রয়েছে তিনটি, আর ওয়েটও অনেক সুন্দর ওয়েট, মানে বেশি ওয়েট আপনারা দেখতে পাচ্ছেন, কোয়ালিটিও অনেক সুন্দর। যদি কোনো ভালো লাগে নিতে পারবেন। 4700 টাকা ধরতে পারবো একদম, কোনো কথা হবে না। যদি লাগে একটিবার নিয়ে দেখতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আর প্রতিষ্ঠানের নামে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।